আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেকিং কর্নারে কেকের A to Z আইটেম দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। এখানে কেক এবং বেকিং এর আপনাদের যেটা প্রয়োজন সবকিছু পেয়ে যাচ্ছেন একদম স্বল্প মূল্যে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মাজু ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
তো ভাই আজকে মানে আপনার মানে ভিউয়ার্সদের জন্য সুখবর, সুখবরটা এরকম যে আমরা আগে তো আমরা পাইকারি সবসময় বিক্রি করে থাকি, তো আজকে আমরা নিয়ে এসেছি হলো গিয়ে আমরা কিছু জিনিস ইম্পোর্ট করছি, আমরা নিজেরাই ইম্পোর্ট করছি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
জি জি জি,
তো আজকে যে প্রাইসটা থাকবে অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, আরো কমে থাকবে, আপনারা ভাবতেও পারবেন না এত কম পাবেন আপনারা এগুলো প্রাইস।
মানে আরো কমে থাকবে
আমি আপনাকে একটা জিনিস দেখাই যে আজকে নজেল দিয়ে শুরু করি। নজেল মাত্র বিশ টাকা করে ভাইয়া, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা নজেল আপনি আজকে নজেল থেকে শুরু বা বিশ টাকা নজেল পড়বে।
বিশ টাকা মাত্র। জি,
তারপর আছে পাইপিং ব্যাগ, পাইপিং ব্যাগ পড়বে মাত্র একশো টাকা। পরে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই।
চায়নাটা দুইটা।
তারপরে এগুলো আছে, এগুলো আপনার একশো বিশ টাকা।
জি
তারপরে আছে আপনার একশো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ থাকবে এগুলা, ঠিক আছে।
জি,
তারপরে আছে যে ব্রাশ স্পেচুলা গুলো, এগুলা এগুলো অরিজিনাল চায়না, আমাদের নিজস্ব প্রোডাক্ট, অনেক হেভি এবং ধরলে বুঝতে পারবেন, মাত্র নব্বই টাকা করে এগুলা, মাত্র নব্বই টাকা ব্রাশ স্পেচুলা যেটা নেন না কেন, ঠিক আছে, যেটা নেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি,
তারপরে যে বেকিং মাফিন পেপার গুলা, এগুলো ছয়শো পিস মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। জি,
তারপরে আছে হলো গিয়ে আপনার এই যে আপনার এক হাজার পিস বড়টা দুইশো পঞ্চাশ টাকা পড়বে, এক হাজার পিস।
বড়টা যেটা। জি জি,
তারপরে পাবেন হলো আমাদের কাছে হলো গিয়ে বাটার নাইফ, সব সাইজের অ্যাভেলেবেল আছে।
সব সাইজের অ্যাভেলেবেল আছে।
এটা মাত্র প্রাইস পড়বে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
জি, আরো কমে পেয়ে যাচ্ছেন।
তারপরে হলো গিয়ে আপনার, তারপরে পরে ব্রেড নাইফ, ব্রেড নাইফ গুলো একটু দেখাই দেই। এই যে চিকনটা মাত্র একশো টাকা।
জি
তারপরে আছে এটা মোটা একটা একশো টাকা। তারপরে এটা আছে একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট। তারপরে আপনি আমার কাছে পাবেন ক্রিমটা, যে ক্রিম যেগুলো আছে, এই যে ট্রপিক্যাল ইনস্টা যেটা নেন না কেন আপনি এগুলো পড়বে ট্রপিক্যালটা পড়বে দুশো বিশ টাকা, আর ইনস্টা পড়বে দুশো তিরিশ টাকা।
জি,
আর এগুলো এক এক সময় এক এক রকম প্রাইসটা ভেরি করে, তো এগুলো আপনার যখন যেরকম প্রাইস থাকবে ইনশাল্লাহ ওরকম রাখবো ইনশাল্লাহ।
জি,
তারপরে আপনি আমাদের কাছে পাবেন কিচেন স্কেল, এই যে কিচেন স্কেলটা, এটা মোটা ব্যাটারি এবং হেভিটা, একদম হেভি, এটা ধরলে বুঝতে পারবেন, মাত্র আড়াইশো টাকা এটা প্রাইস পড়বে, মাত্র আড়াইশো টাকা।
কিচেন স্কেল। জি, আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
তারপরে ভাই আমাদের কাছে পাবেন মিক্সিং বল, এই যে মিক্সিং বল ছোট বড় দুইটাই আছে, এটা পড়বে আপনার ষাট টাকা আর এটা পড়বে আশি টাকা।
করলে ফাটবে না তো?
এটা ভাই দেখাই আমি আপনাকে, এই যে এগুলা, এগুলো হাতে পড়লে ভাঙা ফাটার ভয় নাই, ঠিক আছে, লাফালাফি করবে কিন্তু ভাঙবে না।
জি
ষাট টাকা আর আশি টাকা একদম রিজনেবল প্রাইস পাবেন।
জি
আমাদের কাছে পাবেন কাঠি ডল গুলা, এই যে মাত্র একশো বিশ টাকা করে কাঠি ডল। তারপরে এই একটা আছে নব্বই টাকা।
জি,
তারপরে পাবেন হলো গিয়ে আপনার ডল কেকের মোল্ড, এই যে ডল কেকের মোল্ড গুলা দুইটা সাইজ পাবেন। তো এটা পড়বে আপনার সত্তর টাকা, এটা পড়বে নব্বই টাকা, সত্তর টাকা নব্বই টাকা।
জি,
তারপরে ভাই ভ্যানিলা এসেন্স পাবেন আমাদের কাছে, এই যে ভ্যানিলা এসেন্স দুইটা আছে, চায়না আছে, ফুল বোতল যদি নেন পড়বে হলো আপনার একশো টাকা, আর যদি এটা নেন এটা পড়বে একশো সত্তর টাকা।
একশো টাকা। জি জি,
তারপরে আছে আমাদের কাছে কেকের বোর্ড। হ্যাঁ, কেকের বোর্ড ক্যারি করার জন্য এটা হলো ছয় ইঞ্চি আট টাকা, দশ টাকা পড়বে আপনার আট ইঞ্চি। তারপরে আপনার নয় ইঞ্চি পড়বে বারো টাকা, বা দশ ইঞ্চি পড়বে পনেরো টাকা, আর হলো বিশ টাকা পড়বে বারো ইঞ্চি।
জি
আর এগুলোর জন্য সংক্রম বক্সও আছে ভাইয়া।
জি ভাইয়া, বক্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
বক্সগুলো আছে আট আট ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আর আপনার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এগুলো প্রাইস গুলো পড়বে।
জি
আর একটা জিনিস ভাই, এই যে টার্ন টেবিল, হ্যাঁ টার্ন টেবিল অরিজিনাল ইম্পোর্টেড চায়নাটা, অরিজিনাল চায়নাটা মাত্র আশি টাকা।
ঘুরতেই থাকবে। জি, ছোটটা আশি টাকা।
আর ছোটটা আশি টাকা, বড়টা আছে একশো তিরিশ টাকা। এই যে বড়টা আছে একশো তিরিশ টাকা।
জি জি
আর একটা জিনিস পাবেন আমাদের কাছে বাটার, হ্যাঁ এই যে বাটার, জয়া বাটার, এই যেগুলো হচ্ছে জয়া বাটার তিনশো টাকা কেজি মাত্র।
জি
আরেকটা আছে মালয়েশিয়ান বাটার, এটা তিনশো পঞ্চাশ টাকা। মালয়েশিয়ানটা কোয়ালিটি একটু ভালো হবে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি, হাফ কেজি চাইলেও তো নিতে পারবে।
হাফ কেজি নিতে পারবেন, হাফ কেজিও আছে আমাদের কাছে।
জি
এই মোল্ডগুলো দেখাই, এই যে মোল্ডের প্রাইসের দাম কমায় রাখছে ভাই, এখন কমাই দিচ্ছে। এই যেগুলো চল্লিশ টাকাতে স্টার্ট, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এরকম ভাবে প্রাইস বেরিয়ে করবে।
জি
আর এই যেগুলো আছে আপনার, এগুলো আপনার পঞ্চাশ টাকাতে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এরকম ভাবে।
জি।
তারপরে মাফিন কেকের বাটিগুলো থাকবে দুটা সাইজ, হ্যাঁ এটা আছে আপনার দশ টাকা, এটা হলো বারো টাকা, দশ টাকা বারো টাকা, দুইটা সাইজ থাকবে।
জি,
তারপরে যদি আপনি ছয় পিস একসাথে নেন তাহলে এটা পড়বে একশো টাকা মাত্র, একশো টাকা।
একশো টাকা ছয় পিসেরটা।
আর এটা আছে বারো পিসেরটা দুইশো টাকা।
জি
তারপরে বার্থডে টপার আছে যেগুলা ফাইভ পিসের বার্থডে টপার মাত্র তিরিশ টাকা করে এগুলা, কালার আছে অনেকগুলা।
জি
আর এই যে কালার গুলো দেখতেছেন ভাই, ড্রপ কালার, চায়না কালার, বিশটা প্লাস কালার আছে, এগুলা মাত্র ষাট টাকা করে এগুলা।
জি
আর এগুলা আছে হলো গিয়ে আপনার রোজেস্টান রোজ কেজি, দুইটা মিলে পঞ্চাশ টাকা, যদি একটা করে নেন তিরিশ টাকা করে পড়বে।
জি, ডাস্ট কালার।
তারপর ডাস্ট কালার আছে ভাই, ডাস্ট কালার নব্বই টাকা করে এগুলা, যেই কালার নেন না কেন নব্বই টাকা করে।
জি
আর এই যে কলম আছে এডিবল পেন, এগুলা মাত্র নব্বই টাকা করে এগুলা।
জি,
তারপরে যদি আপনার এই যে মাফিন পেপার গুলো নেন, এগুলো একটা স্ট্রিপের মধ্যে আপনার চব্বিশ টাকা করে থাকবে, মাত্র দশ টাকা করে, যেটা নেন না কেন মাত্র দশ টাকা।
দশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি,
তারপরে যে কালার গুলো দেখতেছেন, রেড মানে অরিজিনাল কালার, মাত্র সত্তর টাকা করে পড়বে, একশো গ্রাম, একশো গ্রাম সত্তর টাকা করে পড়বে।
একশো গ্রাম। জি,
সুগার বল গোল্ডেন আর সিলভার পড়বে আপনার একশো টাকা। আর গোল্ডেন সিলভার বাদে যদি যেগুলো নেবেন না আপনার নব্বই টাকা করে পড়বে। আর সুগার বল থাকবে পঞ্চাশ গ্রাম ভাইয়া, আর কালারের ইমালশন থাকবে একশো গ্রাম করে।
কত গ্রাম থাকে এখানে ভাইয়া? পঞ্চাশ গ্রাম। জি
আর ইমালশন যেগুলো আছে দেখতেছেন, orange, mango, strawberry, lemon, chocolate, এগুলো আপনি যেটা নেন এখন একশো গ্রাম ইমালশনের দাম পড়বে মাত্র আশি টাকা।
জি
আর এই যে চকলেট চিপস আছে আশি টাকা করে। আর টুটি ফুটি আছে একশো গ্রাম মাত্র পঞ্চাশ টাকা। তারপরে cake জেল, কর্ন সিরাপ, হ্যাঁ পাইপিং জেল, এগুলো একশো গ্রাম পড়বে আশি টাকা করে মাত্র। তারপরে আমাদের কাছে পাবেন হলো গিয়ে আপনার এই যে বেকিং পাউডার, বেকিং সোডা কোম্পানির দাম থাকবে, এখান থেকে দশ টাকা আমরা ছাড় দেবো। তারপরে অরেঞ্জ, লেমন, বাটারস্কচ, মিল্ক, এগুলো ফ্লেভার থাকবে, হ্যাঁ একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর যদি কেউ চান আমাদের কাছে সুগার বলে যেগুলো আছে কেজি হিসাবে বিজনেস করার জন্য, বিজনেস পারপাসে নেবেন, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
তারপরে যে তবক আছে আমাদের কাছে, হ্যাঁ তবক আছে এই যে বড়টা, বড়টা মাত্র সত্তর টাকা।
আর এই যে একটা ছোট দেখতেছেন এক গ্রামের, এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, দুইটা সাইজ থাকবে, দুই গ্রাম আর এক গ্রাম।
পঞ্চাশ টাকা। জি জি, বড়টা তো দুই গ্রাম তাই না?
তা আমি বলবো যে দুই গ্রামটা নেওয়াই ভালো, বুঝছেন।
জি জি
তারপর ইস্ট থাকবে, ইস্ট থাকবে এখানে পাঁচশো গ্রাম আছে। এখানে যদি চান একশো গ্রাম, একশো গ্রাম দিতে পারেন, একশো গ্রাম পড়বে আশি টাকা। আর যদি পাঁচশো গ্রাম নেন পড়বে তিনশো টাকা।
জি
তারপরে আপনার এস এম বির একটা কোকো পাউডার আছে ভাইয়া, এই যে এস এম বির কোকো পাউডার, এটা অরিজিনাল মালয়েশিয়ান কোকো পাউডার, এগুলো আপনার একশো গ্রাম পড়বে একশো তিরিশ টাকা, একশো গ্রাম একশো তিরিশ টাকা পড়বে।
জি
তারপরে আছে ডেকোরেশন বল, এই যেগুলা ডেকোরেশন বল, এগুলো হলো মাত্র তিরিশ টাকা করে পড়বে ভাইয়া।
জি
আর এই যে বার্থডে টপার আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো মাত্র তিরিশ টাকা করে। আর এই একটা বড় বার্থডে টপার আছে, এগুলো সত্তর টাকা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো সত্তর টাকা। আর এই যে বাটারফ্লাই প্রজাপতি এগুলো দেখতে দেখতেছেন, এগুলো মাত্র তিরিশ টাকা করে পাতা পড়বে। আর এই যে এগুলো আছে গোল্ডেন, গোল্ডেন আপনি টপার বলে এটাকে, এগুলো যেটা নেন এখন চল্লিশ টাকা করে পড়বে। তারপর বার্থডে টপার, এই যে thank you sticker আছে, এগুলো একশো টাকা। এই যে থ্রি ডি বাটারফ্লাই আছে, এগুলো মাত্র একশো টাকা করে, থ্রি ডি বাটারফ্লাই মাত্র একশো, অ্যাভেঞ্জার্স টপার মাত্র একশো।
জি
আর এই যে এটা আছে আপনি এইট পিসের বার্থডে টপার, আটটা আছে একসাথে, একশো বিশ টাকা পড়বে।
জি
আর একটা জিনিস বলি আমি আপনাকে, যে এই যে এগুলো হচ্ছে সিলিকনের মোল্ড, হ্যাঁ সিলিকন কাপ কেক বলেন, আপনি জেলি বলেন, সাবান বলেন, সবকিছু বানাতে পারবেন।
জি
এটার দাম পড়বে মাত্র দুইশো টাকা।
জি
তারপর একটা আছে ডোনাট শেপ হবে, এটার দাম পড়বে দুইশো টাকা। পরে এই একটা আছে ফুল, এটার দাম পড়বে দুইশো টাকা। একটা হচ্ছে গোলাপ ফুলের মতো, এটা দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই যে ডেকোরেশন করার জন্য এই যে এগুলো আছে গোলাপ ফুল, মাত্র তিন টাকা পার পিস, তিন টাকা করে মাত্র পার পিস। আর আমাদের কাছে পাবেন হলো কি আপনার যে কোকো পাউডার, ক্যাডবেরির কোকো পাউডার, এটা কিন্তু অরিজিনালটা, এটার মধ্যে ডুপ্লিকেট আছে, আপনি খুলে দেখলে বুঝতে পারবেন। এটার দাম পড়বে আশি টাকা মাত্র, একশো পঁচিশ গ্রাম।
আশি টাকা। জি
জি, তারপরে আছে ডেকোরেশনের জন্য যেগুলো আছে, এই যে ব্রাশ সেট আছে মাত্র সত্তর টাকা করে ভাইয়া, মাত্র সত্তর।
জি
আর এখানে আছে five piece butter knife set, এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা।
জি
এটা আছে থ্রি পিস বাটার নাইফ, মাত্র সত্তর টাকা পড়বে। এটা হলো তিন পিস বাংলাটা, আর এটা হলো চায়না, এটা পড়বে একশো টাকা। আর এটা আছে টু পিসের ব্রাশের একশো পঞ্চাশ টাকা পড়বে, ভালো কোয়ালিটি। আর এই যে চকলেট মোলগুলো দেখতেছেন, মাত্র আপনি সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা যেটা নেন না কেন।
সত্তর টাকা করে, জি
তারপরে আছে ভাই এই যে নজেল সেট, পনেরো পিসের নজেল সেট, এটার দাম পড়বে মাত্র আশি টাকা। তারপরে আছে বিস্কিট কাটার, এগুলো মাত্র একশো টাকা পড়বে, বারো পিসের সেট।
জি,
তারপরে কুকি কাটার যেগুলো আছে সত্তর টাকা ভাইয়া, এটা দুই পাশেই কাজ করা যাবে, এটা প্লেন এবং ডিজাইন দুইটাই হবে, সত্তর টাকা করে।
দুই পাশেই কাজ করা যাবে। জি
আর এটার মধ্যে গোল আছে, স্কোয়ার আছে, হার্ড আছে, অনেকগুলো আছে। আর এই যে একটা আছে আপনার ফন্ডেন্টের ডিজাইন করুন, কেকের ডিজাইন করুন, সব জায়গায় সাপ দিয়ে হ্যান্ড রাইটিং করার জন্য, এগুলো মাত্র সত্তর টাকা বর্তমান প্রাইস।
জি
এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি নেবেন, সমস্যা নাই। আর এটা আছে কাপড় কাটার, একশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে দেখাই আপনি এই যে এগুলো আছে বারো পিসের নজেল সেট, একদম বড় বড় নজেল সেট, কমার্শিয়াল নজেল, এগুলো মাত্র তিনশো টাকা পড়বে বারো পিস।
জি
তারপরে আছে আমাদের কাছে এই যে ক্যান্ডেল গুলো পাবেন, এগুলা এগুলো ছয় পিস থাকবে, ছয় পিসের দাম মাত্র চল্লিশ টাকা করে পড়বে, মাত্র চল্লিশ টাকা যেটা নেন না কেন।
চল্লিশ টাকা পেয়ে যাচ্ছে।
ভিউয়ার্স, অনেক কালার অ্যাভেলেবেল আছে।
তারপরে আপনি আমাদের কাছে পাবেন ফন্ডেন্ট কাটার, মেক কাটার, গাড়ি কাটার, আদার্স অনেকগুলো কাটার আছে। এগুলো যেটা নেন না কেন ভাই একশো টাকা করে পড়বে। এই যে একশো টাকা, এই যে এত বড় শিউলি ফুল কাটার দেখবেন, এগুলো একশো টাকা করে পড়বে। যেই কাটার নেন না কেন মাত্র একশো টাকা। তারপরে আপনি আমাদের কাছে জিপসি ফুলগুলো পাবেন, এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল ফুল। হ্যাঁ, এটা পড়বে আপনার নব্বই টাকা, এটা পড়বে একশো বিশ টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এসে দেখে নিতে পারেন। তারপরে আপনার স্পেশাল আছে সত্তর টাকা করে। আর এই যে ডেকোরেশন বলগুলো দেখালাম, এটা বিশ পিসের প্যাকেট থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এই একটা আছে এল এক্স ক্যাপার, হ্যাঁ একদম বড় সাইজের, একদম সাইড ফিনিশিং এবং এবং উপর টপ দুইটা একসঙ্গে আপনি ফিনিশিং দিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি,
আর এগুলো আছে আপনার হলো গিয়া সুগার সিরাপ ব্রাশ, একশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা সিলিকনের তাই না?
তারপরে সিলিকনের। আর এই যে ভাই স্ক্যাপার গুলো দেখতেছেন, থ্রি পিস স্ক্যাপার মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা থ্রি পিস স্ক্যাপার।
জি জি
আর এটার মধ্যে একটা ভালো কোয়ালিটি আছে, এই যে এটা আছে ষাট টাকা দাম।
জি,
তারপরে পাবেন হলো গিয়ে আপনি আমাদের কাছে সিঙ্গেল গুলো আছে তিরিশ টাকা, আর হলো গিয়ে আপনার এটা আছে ষাট টাকা। আর যে বাটারের কথা বললাম, আমাদের কাছে হিউজ পরিমাণ বাটার আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। যদি বিজনেস করতে চান যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে একটু কোয়ান্টিটি গুলো দেখাই দিই, এখন তো হিউজ পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। তারপরে আছে কোকো পাউডার, কোকো পাউডার সর্বনিম্ন আছে হোম ব্র্যান্ডের, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা এক কেজি। তারপরে আছে ভাইয়া হলো সেলবনের, সেলবন অরিজিনাল মালয়েশিয়ান, এটা আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
এমনি কেউ চাইলে আধা কেজিও তো নিতে পারবে।
আধা কেজি আড়াইশো গ্রাম পর্যন্ত দেই আমরা, ঠিক আছে।
জি
তারপরে আছে আপনার প্রিমিয়াম কোকো পাউডার, এটা কেজি পড়বে দুই হাজার টাকা। এগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে, কোনো প্রকার বালু হলে নিয়ে আসবেন, আমরা ফেরত দেবো।
জি
তারপরে আছে হলো এসএমবির, আপনার হাফ কেজি প্যাকেট থাকবে, এই যে এসএমবির হাফ কেজি প্যাকেট আপনি আড়াইশো গ্রাম পর্যন্ত নিতে পারবেন।
জি
এটার কেজি পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি,
তারপরে যে বাফির পেপারগুলো দেখাইতেছে, আপনার চকলেট দেখাই, যে চকলেট, এই যে মার্কেট মার্কো ব্র্যান্ডের চকলেট আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি, ডার্ক হোয়াইট দুটাই পাবেন।
এবার চকলেট দেখি ভিউয়ার্স। জি
তারপরে পাবেন হলো গিয়ে আপনার লুসান ব্র্যান্ডের চকলেট, হ্যাঁ লুসানের ডার্ক হোয়াইট মিল্ক আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। আর এগুলো আছে হলো গিয়ে ব্লুবেলের, ব্লুবেলের চকলেট পাঁচশো তিরিশ টাকা করে পড়বে, যেটা নেন না কেন। তারপরে আমাদের কাছে পাবেন হলো গিয়ে এই যে বেকিং পেপার, র্যাপার, ফয়েল, হ্যাঁ এগুলো যদি নেন মাত্র একশো টাকা করে পড়বে।
জি,
আরেকটা জিনিস দেখাই আপনাকে, এই যে কালার মিশনের কাপ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
জি, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। জি
আর এই যে একটু ব্রাশের আছে, একটু মানে কোয়ালিটিফুল ব্রাশের অনেকে চান যে ভালো কোয়ালিটি ভাইয়া, এগুলো নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
জি,
আর এই যে মেজারমেন্ট কাপ মাত্র তিরিশ টাকা করে মেজারমেন্ট কাপ পড়বে, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। জি, আসলে কেক এবং বেকিং এর আপনার যাবতীয় যা কিছু আছে সবকিছু এই দোকানে পেয়ে যাচ্ছেন।
তারপরে তারপরে আমি একটা জিনিস দেখাই, এই যে এখানে দেখতেছেন সাদা টপার গুলো আছে, এই যে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, মাত্র আশি টাকা করে ভাইয়া, মাত্র আশি টাকা।
আশি টাকা দিয়ে দিচ্ছেন।
যেটা নেন এখন মাত্র আশি টাকা, যেইটাই নেন আপনি মাত্র আশি টাকা করে পাবেন।
জি জি
আর আমাদের কাছে হিউজ পরিমাণ বিটার কালেকশন পাবেন ইনশাআল্লাহ। তো এখানে আপনি দেখাইতাছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিন, আমরা ভালো মন্দ বলে দেবো। আর যেরকম প্রাইসে চান ওরকম প্রাইসের মধ্যে রেঞ্জের মধ্যে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি,
তো আজকের মধ্যে এই ছিল আমাদের ভিডিও। একটা ভিডিওতে আসলে কম সম্পূর্ণ মাল দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে কেকের, একটা মানে তিন থেকে সাড়ে তিন হাজার আইটেম আছে, তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। আমি আপনাকে বলে দেই যে আমাদের দোকানে আপনারা আসবেন, ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। তো আমাদের দোকান হলো Dhaka new market, new super market, উনিশ নম্বর গুলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান।
জি
আর না ডিসক্রিপশনে বা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওগুলো নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চান সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে তো প্রসেস হলো গিয়ে আপনার মানে পাঁচশো টাকা বা ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করা লাগবে, দেন আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনাদের যে প্রোডাক্টগুলো প্রয়োজন একটা লিস্ট করে ভাই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আর কেউ যদি চায় যে ভিডিও কলের দোকান দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে আপনি অবশ্যই ফোন দিয়ে আপনি, আমি বলবো ভাই ফোন দিয়ে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করেন, কোনো সমস্যা নাই।
জি ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।